তারপর তারপর
সকাল হয়েছে, সোনারোদ মুখে পড়তেই দুয়োরানী উঠে বসলেন। জেগে উঠে দেখলেন বাঁদর নেই।
হ্যাঁ, বাঁদর নেই?
হ্যাঁ, এদিক দেখলেন বাঁদর নেই, ওদিক দেখলেন বাঁদর নেই, ঘর খুঁজলেন বাঁদর নেই, ঘরের চাল খুঁজলেন বাঁদর নেই, গাছের ডাল খুঁজলেন বাঁদর নেই।
বাঁদর কোথায় গেল দাদু? বলো না, বাঁদর কোথায় গেল?
তোরাই বল না বাঁদর কোথায় যেতে পারে। কি রে, বলতে পারলি না তো? আরে বাঁদর তখন রাজসভায় রাজামশাইয়ের কাছে।
প্রণাম হই রাজামশাই,
তুই কি খবর এনেছিস?
বড় সুখবর এনেছি মহারাজ।
সুখবর তুই এনেছিস? শুনেছেন শুনেছেন মন্ত্রীমশাই, বাঁদরের সুখবর এনেছে। বল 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 দেখি তোর সুখবর কি, সেটা শুনি, বল।
মায়ের আমার ছেলে হবে।
হ্যাঁ, বলিস কি, দুরানির ছেলে হবে? সত্যি সত্যি তো সুখবর, আনন্দের খবর। এনে তোকে আমার গলার গজমতি হার উপহার দিলাম।
এ কি করলেন মহারাজ? বাঁদরের কথায় বিশ্বাস করে বহুমূল্য হারটা দিয়ে দিলেন।
রাজপুত্রের তুলনায় গজমতির হার অতি তুচ্ছ জিনিস মন্ত্রী মশাই।
বাঁদরের কথা যদি মিথ্যে হয়?
তাহলে ওর গলা কাটবো।
জানি রাজামশাই, আর আপনিও জেনে রাখুন মন্ত্রী মশাই, আমি বনের বাঁদর, সত্যি কথা ছাড়া মিথ্যা বলি না।
বাঁদর আনন্দে নাচতে নাচতে এ গাছের ডাল ও গাছের ডাল লাফাতে লাফাতে দুয়োরানীর কাছে চলে গেল।
বাছা সকাল থেকে যে কোথায় গেল?
মা, মা, এই তো আমি এসে গেছি।
ওই তো। হ্যাঁ হ্যাঁ রে, কোথায় ছিলি বাছা?
এই দেখ তোর জন্য কি এনেছি। তুই রাজার রানী, গলায় দিতে হার পাসনে, কাঠের মালা পরে থাকিস। এই নে হার পর।
হ্যাঁ রে, এই হার, এই হার তুই কোথায় পেলি? এই যে রাজার গলার গজমতির হার। আমি যখন রানী ছিলাম তখন রাজার জন্য গেঁথেছিলাম। এই হার কোথায় পেলি বাবা বল? হ্যাঁ রে, কোথায় পেলি? আরে রাজা কি এ হার ফেলে দিয়েছেন? রাজপথে কি কুড়িয়ে পেয়েছিস বাবা?
না মা, কুড়িয়ে পাইনি।
তবে তবে কি তুই চুরি করেছিস?
ছি মা, চুরি করবো কেন? চুরি করা মহাপাপ। আজ রাজাকে একটা সুখবর দিয়েছি, তাই রাজা খুশি হয়ে আমাকে এই হারটা দিয়েছে।
তুই কি এমন সুখের সন্ধান পেলি যে রাত না পোয়াতে রাজবাড়িতে ছুটে গিয়ে রাজাকে সুখবর দিয়ে এলি?
কাল রাতে আমি একটা সুন্দর স্বপ্ন দেখেছি।
স্বপ্ন?
হ্যাঁ মা, আমি স্বপ্ন দেখেছি আমার একটা ভাই হয়েছে, তোর কোলে খোকা এসেছে, সেই খোকা রাজ সিংহাসনে বসেছে। তাই ছুট্টে রাজাকে খবরটা দিতে গিয়েছিলাম।
তুই তুই কি করেছিস? রাজা আজ শুনলেন ছেলে হবে, কাল জানলেন মিথ্যে কথা। আজ রাজা গলার হার দিয়েছেন, কাল রাজা গলা কাটবেন। তুই তুই এ কি করলি? হায় হায় হায়, তুই এ কি করলি বাছা?
তুই ভয় পাচ্ছিস কেন মা? সবাই জানুক বড় রানীর ছেলে হবে,
আর রাজা যখন ছেলে দেখতে চাইবে
তখন তোর কোলে সোনার চাঁদ ছেলে এনে দেব, তুই রাজাকে দেখাস। এখন খেতে দিবি চল।
দুয়োরানী বাঁদরকে ভাঙা পিঁড়িতে খাওয়াতে বসালেন, আর এদিকে রাজা মশাই গেলেন সুয়োরানীকে সুখবরটা দিতে।
শুনেছ শুনেছ ছোট রানী, বড় রানীর ছেলে হবে। বড্ড ভাবনা ছিল সিংহাসনে কাকে বসাবো। যাক, এতদিনে সে ভাবনা আমার দূর হলো। জানো ছোট রানী, যদি ছেলে হয় না তাকে তাকে রাজা করব, আর যদি মেয়ে হয় তো মেয়ের বিয়ে দিয়ে জামাইকে রাজ্য দেব। ভালো হবে না ছোট রানী?
রাখো সব বাজে কথা, আমি নিজের জ্বালায় বাঁচি নে, তার উপর পরের ভাবনা।
সে কি রানী, সুখের দিনে এমন কথা বলতে হয়? রাজবাড়িতে সবার মুখে হাসি, আর তোমার মুখে শুধু।
কার ছেলে রাজা হবে, কার জামাই রাজ্য পাবে, তার সঙ্গে আমার কি লাভ? কার ছেলে হলো আর কার ছেলে মলো, তাতে আমার কি যায় আসে?
ছোট রানী, ছোট রানী, ছোট রানী, শোনো শোনো।
ছোট রানী গোসা ঘরে গিয়ে দৌড় দিল। রাজার বড় দুঃখ হলো। সুয়োরানী রাজার ছেলেকে মর বলল। কেউ কারুর সাথে কথা বলেন না, কেউ কারুর মুখও দেখেন না। এমনি করে এক মাস গেল, দু মাস গেল, তিন মাস গিয়ে চার মাসে পড়ল। পাঁচ মাসে বাঁদর আবার রাজার সঙ্গে দেখা করতে গেল।
পেন্নাম হয়ে রাজা মশাই।
কি খবর রে বাদর? কিরে, কি হয়েছে? চুপ করে আছিস কেন?
মায়ের বড় কষ্ট, বড় দুঃখ রাজামশাই। মা আমার না খেয়ে খেয়ে উপোস করে কাহিল।
কেন, কি হয়েছে?
মোটা চালের ভাত মায়ের আমার মুখে রোচে না।
সে কি, এসব কথা তো আমি জানি না। মন্ত্রী মশাই,
বলুন মহারাজ।
এক্ষুনি এক্ষুনি সরু চালের ভাত, পঞ্চাশ ব্যঞ্জন সোনার থালায় সোনার বাটিতে বড় রানীকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
যে আজ্ঞে মহারাজ।
আরো আরো শুনে রাখুন, আজ থেকে আমি যা খাবো বড় রানীও তাই খাবেন, এই আদেশ।
তাই হবে, আপনার আদেশ মতোই কাজ হবে মহারাজ।
খুব ভালো হলো রাজামশাই, খুব ভালো হলো। অনেকদিন পর মা আমার দুমুঠো ভাত খেতে পাবে।
মন্ত্রী মশাই, হে বাঁদরকে এক হাজার মোহর দিয়ে দিন।
বাঁদর মোহর নিয়ে বনের মধ্যে মা দুয়োরানীর কাছে ফিরে গেল।
হ্যাঁ রে, আজ আবার কোথায় গিয়েছিলি? এত বেলা হলো, নাইতে যেতে পারলুম না। হ্যাঁ রে, রাঁধবো কখন, খাবি কখন?
আজ আর তোকে রাখতে হবে না মা।
না খেয়ে থাকবি নাকি বাছা?
না মা, আমি সব ব্যবস্থা করে এসেছি।
হ্যাঁ
রাজবাড়ি থেকে সোনার থালায় সরু চালের ভাত, সোনার বাটিতে পঞ্চাশ ব্যঞ্জন আসছে তোর জন্য।
হ্যাঁ, আমার জন্য? আজ আবার কি অঘটন ঘটালি? আরে বাছা, আমার ভয় করছে।
ভয় কেন করিস মা? এই বাঁদর ছেলেটা যতক্ষণ আছে ততক্ষণ তোর কোনো ভয় নেই। তুই নাইতে যা।
দুয়োরানী নাইতে গেলেন। বাঁদর এক মুঠো মোহর নিয়ে গেল বাজারে। ষোলোখানা মোহর দিয়ে ষোলো গাড়ি খড়, ষোলোশো বাঁশ কিনে ষোলো জন ঘরামি নিয়ে ফিরে এল। তারপর ষোলো জন ঘরামি খাটিয়ে চোখের নিমেষে বাঁদর দুয়োরানীর ভাঙা ঘর নতুন করে দিল।
তারপর তারপর
বড় রানী নিয়ে এসে দেখেন ঘর নতুন, ঘরের চাল নতুন, চালের খড় নতুন, ঘরের মেঝেতে নতুন কাঁথা পাতা, আলনায় নতুন শাড়ি সাজানো। দুয়োরানী তো দেখে অবাক।
এ কি? ও মা, এ কি? ও মা, এ কি? ভাঙা ঘর দেখে নাইতে গেলাম, নিয়ে এসে দেখি নতুন ঘর। কেমন করে হলো বাছা?
হুম হুম, রাজামশাই মোহর দিয়েছিলেন, সেই মোহর ভাঙিয়ে এইসব করেছি।
কিন্তু
চিন্তার কিচ্ছু নেই মা, রাজার বাড়ির থেকে সোনার থালায় ভাত, সোনার বাটিতে পঞ্চাশ ব্যঞ্জন দিয়ে গেছে।
রাজা আজ ভাত পাঠিয়েছেন, কাল যখন সব জানতে পারবেন তখন যে গলা কাটবেন বাছা।
সে ভাবনা আমার, তুই খেয়ে নিবি চল।
এমনি করে ভয়ে ভয়ে এক মাস, দু মাস, তিন মাস গেল। বাঁদর একদিন রাজার সঙ্গে দেখা করতে গেল।
কি খবর রে বাঁদর?
ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
না না না, তুই নির্ভয় বল।
মা আমার খুব কষ্টে আছে, ভাঙা ঘর, শীতের হিম ঘরে আসে, গায়ে দেওয়ার কাঁথা নেই, সারা রাত শীতে কাঁপে।
তাই তো, তাই তো, এ কথা এ কথা আমাকে আগে কখনো বলিসনি তো। যা যা, তোর মাকে রাজবাড়িতে নিয়ে আয়, যা।
রাজামশাই, মাকে আনতে ভয় হয়, ছোট রানী যদি।
হুম, কেন? না না না, সে ভয় নেই, সে ভয় নেই রে। নতুন মহলে তোর মাকে রাখবো, মহল ঘিরে ঘর কাটাবো, পাহারা বসাবো, ছোট রানী আসতে পারবে না। আর তাছাড়া তাছাড়া তুই থাকবি সঙ্গে, বড় রানীর পোষা ছেলে।
ঠিক আছে ঠিক আছে।
মহারাজার যেমন কথা তেমন কাজ। দুরানির জন্য মহল সাজালেন, পাহারা বসালেন। দুরানি ভাঙা ঘর ছেড়ে, ছেঁড়া কাঁথা ছেড়ে নতুন মহলে এসে উঠলেন। নতুন মহলে দুরানি এসেছেন শুনে রাগে ছোট রানীর সর্বাঙ্গ জ্বলে উঠল। দিনে খাওয়া নেই, রাতে ঘুম নেই। ছোট রানী ছটফট করতে লাগলেন, কি করে বড় রানীকে জব্দ করা যায়। ভাবতে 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 ছোট রানীর মনে পড়ল প্রাণের সই ব্রাহ্মণীর কথা। ব্রাহ্মণী হলো ডাকিনী, অন্যের ক্ষতি করে বেড়ানোই তার কাজ। খবর পেয়ে ডাকিনী ব্রাহ্মণী ছুটে এলো ছোট রানী সুয়োরানীর কাছে।
ডেকেছ কেন সই? উমা,
ব্রাহ্মণী, এসো ব্রাহ্মণী, আমার একটু কাছে বসো।
ওমা, কি হয়েছে তোমার? চোখের কোণে জল, মুখখানা থম থম করছে, কি হয়েছে সই?
আমার মাথার মুন্ড সতীন আমার ঘরে ঢুকেছে গো।
হ্যাঁ,
ওই নতুন মহলে জায়গা পেয়েছে গো।
কে? দুয়ো দুয়ো রানী?
তোর আর বলছি কি আমি, বড় রানী, ওই দু রানী রাজার মন জুড়ে বসেছে গো। সে আবার ছেলের মা হবে, মা হবে সে ছেলের। আমার আর কিচ্ছু ভালো লাগছে না। ও সই সই, আমার মরণ হলে ভালো ছিল। আমার
সব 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 ও কথা মুখে আনতে আছে। মরণ হলে তোমার সত্তরের হোক, তোমার সতীনের হোক, তুমি যেমন আছো তেমনি আদরের ছোট রানী হয়েই থাকবে।
ওর মা হওয়ার স্বাদ আমি ঘোচাবো, পৃথিবী থেকে ওকে আমি সরিয়ে দেব।
পারবে? পারবে তুমি সই? পারবে?
আরে তাই যদি না পারবো তবে তোমার সঙ্গে সই পাকিয়েছি কেন? জয় মা মনসা, জয় মা মনসা, আমার মনের বাসনা পূর্ণ করিস মা। সবাই ঘুমিয়ে আছে, যাই জঙ্গলে যাই, সাপ ধরতে হবে। বিষ, বিষ চাই, বিষ।
আয় বেরিয়ে বাপ কালকে উঠে সাপ, আয় বেরিয়ে বাপ কালকে উঠে সাপ। শঙ্খ চূড় দুধ গোখরো মাথায় খড়ম ছাপ, মা মনসার চেলা নয় কো হেলা ফেলা, মা মনসার চেলা নয় কো হেলা ফেলা। গর্ত থেকে আয় বেরিয়ে খাওয়া দুধ কলা।
সাপ ধরতে হবে, বিষ, বিষ চাই, বিষ।
আয় বেরিয়ে বাপ কালকে উঠে সাপ, আয় বেরিয়ে বাপ কালকে উঠে সাপ। শঙ্খ চূড় দুধ গোখরো মাথায় খড়ম ছাপ, মা মনসার চেলা নয় কো হেলা ফেলা, মা মনসার চেলা নয় কো হেলা ফেলা। গর্ত থেকে আয় বেরিয়ে খাওয়া দুধ কলা। এই আমার সই শুয়ো তারে জ্বালায় মহারাজার বড় রানী দুয়ো, আমার সই শুয়ো তারে জ্বালায় মহারাজার বড় রানী দুয়ো। মুখের থেকে বিষ একটু যদি দিস, মুখের থেকে
একটু যদি দিস, নাড়ুর সাথে খাইয়ে দেব সাঙ্গ ইহলীলা।
জঙ্গলে জঙ্গলে ঘুরে ঝোপের আড়ালে ঘুমন্ত সাপকে বশ করে তার মুখ থেকে কাল কুট বিষ নিয়ে এলো ব্রাহ্মণী।
কালকুট বিষ কি দাদু?
ওরে বাবা, ভয়ঙ্কর সাপের বিষ! সেই বিষ দিয়ে মুগের নাড়ু ক্ষীরের ছাঁচ তৈরি করে দুয়ো রানীকে খাওয়াতে নিয়ে গেল নতুন মহলে।
ও বড় রানী, বড় রানী,
কে? উমা, ব্রাহ্মণী, কতদিন পরে এলে, আমার কথা মনে পড়লো?
সে কি গো, তোমাদের খাই তোমাদের পরি, তোমাদের কি ভুলে থাকতে পারি? এতদিন পরে এলাম, তাই তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো।
উমা, মুগের নাড়ু, ক্ষীরের ছাঁচ, হ্যাঁ গো, এত সব!
হুম হুম, তুমি তো এইসব ভালোবাসো গো।
সত্যি তো, কতদিন খাইনি।
এই এখানে রেখে গেলাম, খেও কিন্তু।
খাবো গো খাবো, তোমার হাতের মিষ্টি খাবো না?
হ্যাঁ খেও, আর তোমার ওই পোষা ছেলে বাঁদরটাকেও দিও, খেলে বুঝতে পারবে এই বামনির হাতের জিনিস কেমন খেতে লাগে।
আচ্ছা গো আচ্ছা।
ব্রাহ্মণী চলে যেতেই বড় রানী ক্ষীরের ছাঁচ ভেঙে খেলেন।
কোনটা আগে খাই, মুগের নাড়ু না ক্ষীরের ছাঁচ? বাছা যে কোথায় গেল? না না, মুগের নাড়ুটাই আগে খাই। গলা চলে যাচ্ছে, জিভটা শুকিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে তোর মা? তোর কি হয়েছে? বল মা, বল, তোর কি হয়েছে?
বাছা, আমার বুক জ্বলে গেল, চোখে আঘাত দিচ্ছে, ও বাবা মরে গেলাম।
তোর এই অবস্থা কি করে হলো মা? কি করে হলো তোর অবস্থা?
ওই ব্রাহ্মণে ব্রাহ্মণী আমার মিষ্টি খেতে দিয়েছিল বাবা, সে মিষ্টি খেয়ে আমার আমি আমি আর বাঁচবো না, আমার গলা কিরকম শুকিয়ে যাচ্ছে, আমি আর বাঁচবো না।
তুই বিষ ইস, মিষ্টির সঙ্গে বিষ মিশিয়ে দিয়েছে। তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না, তোর কোনো ভয় নেই। আমি যখন আছি তখন তোর ক্ষতি কেউ করতে পারবে না। আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি, তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না।
বাঁদর বড় রানীকে।